এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস চেষ্টা করেও একটা বিষয় পারেনি, ব্যর্থ হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত যা ঘটেছে এটা এদেশের জনগণ, জামাত শিবির তাদের জন্য যুগান্তকারী সুখবর, বিরাট সুখবর। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর থেকে আমি এমন কিছু দেখি না যে তিনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই, তিনি সব কিছু পেরেছেন। হ্যাঁ, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধে ওরকম সিরিয়াস কোনো চেষ্টাই করেন নাই। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে প্রধান উপদেষ্টা নিজে সিরিয়াস কোনো চেষ্টা করেন নাই। আসিফ নজরুল এবং নাহিদ একটু উদ্যোগ নিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা বুঝে শুনে বা এমন না যে হুটহাট একটা জিনিস চেষ্টা শুরু করেন একটু পর আবার পিছু হরেন না, তিনি সিরিয়াসলি চেষ্টা শুরু করেন অনেক বুঝে শুনে একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর, বাকিটা তার লোকজন করে। কিন্তু প্রধান উপদেষ্টা হচ্ছে এরকম, তিনি যেখানে হাত দেন তিনি সেখানে সফল হন। তো প্রধান উপদেষ্টা নিজেই একটা বিষয় সিরিয়াসলি চেয়েছিল, সেটা হচ্ছে চীন সফরের আগে ভারত সফরে যাওয়া যায় কিনা। যদিও এটাও একটা স্ট্র্যাটেজিক চাওয়া, এটা হয়তো বা জেনে শুনেই চেষ্টা করেছিলেন যে এটা হবে না, তারপর বলতে তো পারবে, এটাও নেগোসিয়েশন টেবিলে ডক্টর ইউনুসকে এগিয়ে নিয়েছে। বিষয়টা এরকম যে আমরা ভারত সফরে যাওয়া খবরটা আপনাদেরকে বলি। চীনের আগে ভারত সফর চেয়েছিলেন প্রধান উপদেষ্টা, ইতিবাচক সাড়া মেলেনি, দি হিন্দুকে শফিকুল আলম। তো দর্শক, এই যে ভারত সফর চেয়েছিলেন কিন্তু সাড়া মেলেনি, তো এই জায়গাটা, প্রধান উপদেষ্টার এই জায়গাটা, এটা বাংলাদেশকে, প্রধান উপদেষ্টাকে ভারতের সাথে বা নরেন্দ্র মোদীকে পরবর্তীতে আলোচনার টেবিল এগিয়ে রাখবে। এজন্য প্রধান উপদেষ্টা জানতেন যে বৈঠক হবে না, তারপরও চেষ্টা করেছে কিন্তু হয়নি। কিন্তু এই না হওয়াটা এটা বাংলাদেশের জনগণের জন্য ভালো হয়েছে। কিভাবে দেখেন, যদি হবে, সম্ভবত দুবাইতে বা কোথাও একটা বৈঠক হবে প্রধান উপদেষ্টা এবং নরেন্দ্র মোদীর মধ্যে, কিন্তু দ্বিপাক্ষিক সফর যেটা ভারতের প্রধান উপদেষ্টা সফরে যাবেন, এটা হয়নি, ভালো হয়েছে। কারণ প্রধান উপদেষ্টার চীন সফরের আগে যদি দিল্লি সফর হতো তাহলে হয়তো বা অনেক কিছুই নর্মালাইজড হতো, কিন্তু এই নর্মালাইজড হওয়াটা ইন্ডিয়া কোশ্চেনটাও বাংলাদেশে নর্মালাইজড হতো। তখন আমরা এরকম ভারতকে শায়েস্তা করার কথা বলতে পারতাম না, তখন বাংলাদেশে ভারতের দালালরা একটু স্বাভাবিক হতো এবং তখন আওয়ামী লীগও আশায় বুক পাত যে না, ডক্টর ইউনূসকে ম্যানেজ করেই মনে হয় আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিবে, নানান সন্দেহ সংশয় ঢুকে যেত। আর তার চাইতে বড় বিষয় যে চীন অতটা welcome করতো না যতটা welcome এখন করছে। যে ভারত সফর ছাড়াই দিল্লি সফর ছাড়াই বেইজিং গিয়েছেন প্রধান উপদেষ্টা। এই জিনিসটা চীন যতটা কমফোর্টলি নিয়েছে, দিল্লি সফরের পর বেইজিং গেলে এত কমফোর্টলি নিতেন না। এই জন্য প্রধান উপদেষ্টার এই ব্যর্থতা, চেষ্টা করে পারলেন না, এটা জনগণের জন্য ভালো, সবচেয়ে ভালো জামাত শিবিরের জন্য। কারণ জামাত শিবিরের রাজনীতি হচ্ছে ভারত বিরোধী রাজনীতি, ভারত তাদেরকে সহ্য করতে পারে না। আর ভারতের সাথে এরকম ভালো সম্পর্ক থাকলে তখন হয়তো বা ভারত যদি প্রধান উপদেষ্টা মানতেন না, যে বলতো জামাত শিবিরকে মাইনাস করো আর যা করার করেন স্যার, আমরা আপনাদের পাশে আছি, নানান বিষয়ে বিভ্রান্ত করার চেষ্টা টেস্ট করতেন, হয়তো পারতেন না। তো এই জন্য ভারত সফর না হওয়াটা ভালো। তো চীনের সাথে সফর হোক, কিছু চুক্তি টুক্তি এমওইউ সাইন হোক, তারপরে নাকানি চুবানি খেয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক একটু ডেভেলপ হোক, তারপরে ভারতের সাথে সম্পর্কটা স্বাভাবিক হোক, তখন দেখবেন যে মোদির সামনে প্রফেসর ইউনুস পায়ের উপর পা তুলে বসছে আর মোদি প্রফেসর ইউনুসকে সার সার করছে, আরো বেশি নতজানু হয়ে যাবে মোদি। তবে আরেকটা বিষয় আছে এই ঘটনার। প্রধান উপদেষ্টা ভারত সফর যেতে চেয়েছেন, কিন্তু ভারত সাড়া দেয়নি। এর মানে ভারত এখনো ষড়যন্ত্র করছে, তারা ডক্টর ইউনুসকে মানতে পারছে না, তারা আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা করছে, বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাচ্ছে। ভারতের মন যদি ফ্রেশ থাকতো যে না ঠিক আছে, আমরা স্বাভাবিক সম্পর্ক রাখি, হাসিনা তো নাই, কিছু করার নাই, নতুন বাস্তবতা মেনে নিই, প্রফেসর ইউনূসের সাথে সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করি, এরকম যদি ফ্রেশ মন থাকতো তাহলে সফরে রাজি হতো। কিন্তু না, তারা এখনো বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় এবং এখনো ভারত স্বপ্ন দেখে যে সংখ্যালঘু নির্যাতন ইস্যু বা নানান ইস্যু মাধ্যমে বাংলাদেশকে চাপে রেখে ডক্টর ইউনূসকে উৎখাত করে বিএনপিকে ক্ষমতায় এনে দিবে খুব দ্রুত বন্দোবস্তের মাধ্যমে, এ ধরনের স্বপ্ন দেখে। তারপরে বিএনপির সাথে ঠিকই সম্পর্ক রাখবে। এজন্যে মানে খুব দ্রুত বিএনপি ক্ষমতায় আনবে এ ধরনের একটা চিন্তা থেকে ভারত প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে রাজি হয়নি। কিন্তু ভারতকে এর মাসুল গুনতে হবে, কারণ আমরা বিশ্বাস করি ডিসেম্বর নির্বাচন বাংলাদেশে কিছুতেই হবে না, তফসিল ঘোষণা করলেও নির্বাচন হবে না। তার মানে প্রধান উপদেষ্টা আরো অনেকদিন ক্ষমতায় থাকবেন। এটা ভারতের জন্য আর্থিকভাবে বড় ধরনের লস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত ভ্রমণ করতে চেয়েছিলেন, কিন্তু ঢাকার অনুরোধে নয়াদিল্লির পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে কথা জানিয়েছেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তো এই যে সিদ্ধান্তটা, ভারতকে অনুরোধ করা, জানেন যে না ভারত সাড়া দিবে না, তারপর অনুরোধ করা, এটা বাংলাদেশের একটা স্মার্ট ফরেন পলিসির পরিচায়ক, যে ঘটনা ঘটেই দিয়েছেন, কিন্তু বলতে পারবে সব জায়গায় যে আমরা তো চেয়েছি, আমরা তো স্থিতিশীলতার পক্ষে, আমরা তো ভারতের সাথে কোনো অন্যায্য আচরণ করি, এবং ভারত ষড়যন্ত্র করছে, এগুলো ভারতকে চাপে রাখতে সামনে ভূমিকা পালন করবে। প্রধান উপদেষ্টা বুধবার 26 মার্চ চীন সফর করছেন। একথা উল্লেখ করে শফিকুল আলম দি হিন্দুকে জানান, ডক্টর ইউনুস প্রেসিডেন্ট শি জিনপিং সঙ্গে বৈঠক করবেন এবং বাংলাদেশ চীনা বিনিয়োগের জন্য বিশেষ করে উৎপাদন খাতে একটি গন্তব্য হিসেবে তুলে ধরবেন। ডক্টর ইউনুস ভারতের সঙ্গে উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক চান বলেও জানান শফিকুল আলম। তিনি ব্যাখ্যা করেন, আমরা আসলে আমাদের আগ্রহ দেখিয়েছিলাম এবং গত বছরের ডিসেম্বরের প্রথম দিকেই প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের ভারত সফরের জন্য ভারতীয় পক্ষকে অনুরোধ করেছিলাম। তার চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে এটি করা হয়। দুর্ভাগ্যবশত আমরা ইতিবাচক সাড়া পাইনি। প্রেস সচিব আরও জানান, ডক্টর ইউনুস চীন থেকে ফিরে 3-4 এপ্রিল ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন। তিনি বলেন, আমরা থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় অধ্যাপক ইউনুস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের জন্য আরেকটি অনুরোধ করছি। আমরা ভারতের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। দেখেন, বাংলাদেশ চেষ্টা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। কারণ বাংলাদেশ সরকার জানে যে বৈঠক হলেও নতজানু আচরণ করতে হবে না, বরং মাথা উঁচু করে কথা বলবে বাংলাদেশ। Professor ইউনুস সেই ক্যাপাসিটি রাখেন মোদির সাথে চোখে চোখ রেখে কথা বলার। প্রফেসর ইউনুস কিন্তু হাসিনা নয় যে মোদির নতজানু সেবাদাসী হবে। এজন্য বৈঠক হোক, বৈঠক হলে বাংলাদেশই এগিয়ে থাকবে। ভারতের কথা যে কোনো কিছু মেনে নেবে তা নয়। এজন্য বাংলাদেশ সব ক্ষেত্রে কনফিডেন্ট। 26 থেকে 29 মার্চ চীন সফরের সময় ডক্টর ইউনুস বিশিষ্ট চীনা বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করবেন বলে জানান শফিকুল আলম, কারণ তিনি বাংলাদেশে একটি ব্যবসা বাণিজ্য এগুলো চলছে। আপনারা যখন শুনছেন তখন প্রফেসর ইউনুসের এই সফর চলছে। তো দর্শক, প্রধান উপদেষ্টার যে ব্যর্থতা, চেষ্টা করেও ভারতের সাড়া মেলাতে পারেননি, এটা জনগণের জন্য একটা সুখবর।